এই comforter হচ্ছে হলো টেন আউন্স একটা comforter থাকতেছে, সাত ফিট বা আট ফিট, কত নিখুঁতভাবে সুইং কোয়ালিটি করে দেওয়া হচ্ছে।
খুব চমৎকার, খুব চমৎকার।
এটা টোটালি হচ্ছে হলো চাইনিজ একটা প্রোডাক্ট। এই প্যাকেটটা দেখেন কত ইউনিক করে প্যাকেট করা হয়েছে, কিন্তু টোটালি পুরো ইউনিক টাইপের থাকতেছে প্রপারলি। এক কথায় comforter হচ্ছে বিশ বছরের রং কস কালার প্রবলেমের গ্যারান্টি।
আচ্ছা,
বিছানার চাদরটা দেখছেন কতটা মানে আরামদায়ক একটা জিনিস কিন্তু।
একদম সফট কিন্তু। এখানে কিন্তু আরেকটা দেখতেছি, এটাও কিন্তু খুব সুন্দর।
জি দেখেন, আপনি কালারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, চায়নাতে সাইজগুলো লেখা আছে কিন্তু একেবারে।
হ্যাঁ, অনেক সুন্দর,
গিফটিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা পারফরমেন্স দিবে কিন্তু। এই একটা কালার দেখেন কতটা ইউনিক করা হয়েছে কিন্তু কালার।
অনেক সুন্দর। প্রচুর কালেকশন আছে তাদের কাছে। দেখ, ও রে, এটা তো অনেক সুন্দর।
এই একটা কালার দেখেন, এই comforter দেখেন ভাইয়া কতটা প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে, কিং সাইজ কিন্তু।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা হচ্ছে এইরকম,
আর এর ব্যাক সাইড হচ্ছে এটা, এই যেটা দেখেন পুরো ম্যাচিং হয়ে গেছে কিন্তু।
একদম অনেক সফট,
জাস্ট আমি সফটনেসটা একটু দেখাই, এই দেখেন, এই দেখেন একটু ব্যাকগ্রাউন্ডটা দেখেন কতটা ইউনিক করে গিফট সিস্টেম করা হয়েছে কিন্তু।
বেশ চমৎকার।
এটা হচ্ছে চেকের মধ্যে কতটা ইউনিক লাগতেছে, এটা কালারফুল টাইপের, তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারে।
হ্যাঁ,
এই দেখেন একেবারে, আর এটা কিন্তু টোটালি লাইট ওয়েট কিন্তু।
অনেক সফট। হুম,
যারা হোয়াইট লাভার, ছোট ছোট ফুল আকারে করে দেওয়া হয়েছে।
আচ্ছা, একদম। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি আমরা বেস্ট কুকারিজে, যেখান থেকে আপনারা এরকম প্রিমিয়াম কমফোর্টারের সেটের গুলো পেয়ে যাচ্ছেন, ফোর পিসের comforter সেট। আর এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, যেমনটা আমার সামনেই দেখতে পাচ্ছেন অলরেডি। তাদের কাছে আসলে হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ ক্যাটালগ পেয়ে যাবেন। বিস্তারিত সবকিছু জানাবো, আর সবকিছু জানাবে আজকে আমাদের এই সব থেকে সাব্বির ভাইয়া। কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো এই তো আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা comforter সেট অলরেডি বিছানো আছে। তো এটার মধ্যে আসলে কি কি কালেকশন?
জি, আমি মূলত এটা ফিচার্সটা একটু কাছে আসেন। এটা টোটালি হচ্ছে চাইনিজ একটা প্রোডাক্ট। এই দেখেন টোটাল চাইনিজে আলতো ফালতো সবকিছু দেওয়া আছে, এটা বাংলাদেশ কোনো ছোঁয়াই নেই এক কথায় কিন্তু।
আচ্ছা,
এই প্যাকেটটা দেখেন কত ইউনিক করে প্যাকেট করা হয়েছে কিন্তু। মূলত হচ্ছিল এই কমফোর্ট হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস কমফোর্টার বলা হয় এক কথায়। কাপড়টা হচ্ছিল হান্ড্রেড পার্সেন্ট যেটা হলো টিস্যু কটন বলা হয়। একটু কাছে এসে দেখেন জাস্ট কাপড়টা কতটা আরামদায়ক, কতটা মোলায়েম টাইপের।
একদম সফট।
একটু কাছে এই দেখেন, জাস্ট একটু ধরে দেখেন কতটা সফটনেস কিন্তু।
হ্যাঁ, অনেক সফট।
যারা টিস্যু কটন চিনেন তারা এই কাপড়টা ধরলেই বুঝতে পারবেন যে আসলে এটা original hundred percent cotton tissue cotton, মানে টিস্যু কাপড় বলা হয় যেটাকে। আর এই comforter মূলত আমাদের থাকছে দুটা বালিশের কাভার, একটা বিছানার চাদর প্লাস একটা comforter. এখন আপনার মনে কোশ্চেন জাগতে পারে যে ভাই কেন সব কিছু দিন কেন কোরবালিশটা বাদ দিলেন?
আচ্ছা,
আসলে চায়নারা কখনো কোরবালিশটা ব্যবহার করে না কিন্তু, ওরা আমাদের বাংলাদেশের মতো আরামদায়ক ফিলটা নিতে চায় না কিন্তু অলওয়েজ কিন্তু, এই জন্য কোরবালিশটা ব্যবহার করে না।
<laughs> আচ্ছা, ঘুম বেশি চলে আসে।
কারণ কোরবালিশটা ব্যবহার করলে মানুষের ঘুম বেশি চলে আসে। এই জন্য চায়নার যে প্রোডাক্টটা ওরা শুধুমাত্র দুটা বালিশের কাভার, একটা বিছানার চাদর প্লাস একটা comforter.
আমরা যে বক্সটা দেখতে পাচ্ছি ওইটাতে শুধু কি থাকে,
এটার মধ্যে এটার মধ্যে সেম, এটার মধ্যে পাবেন শুধু দুটা বালিশের কাভার প্লাস একটা বিছানার চাদরটা পাচ্ছেন।
আর comforter টা থাকে আলাদা একটা বক্সে।
আর comforter হচ্ছে আলাদা এরকম একটা ব্যাগে থাকবে কিন্তু আমাদের, হ্যাঁ।
আচ্ছা,
আর এই comforter কোনো বাংলাদেশের কোনো ছোঁয়া পাবেন না, একেবারে ডিরেক্ট বাইরে থেকে চলে আসে। আর প্লাস এই কমফোর্টার একটু ফিটনেসটা নিয়ে আমি কথা বলি। এই comforter হচ্ছে হলো টেন আউন্স একটা comforter থাকতেছে, সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় size, king size কিন্তু।
কিং সাইজ যেটা,
এটা টেন আউন্সের comforter থাকতেছে। ইভেন কি প্লাস আমাদের সুইং কোয়ালিটি করে দেওয়া হচ্ছে, কত নিখুঁতভাবে সুইং কোয়ালিটি করে দেওয়া হচ্ছে।
খুব চমৎকার, খুব চমৎকার।
আপনি আপনার মা বড় বৃদ্ধ মা বাবা আছে যারা, তাদেরকে এরকম একটা comforter সেট গিফট করতে পারেন, বা কারো বিয়েতে গিফট করতে পারেন, কারো অ্যানিভার্সারি গিফট করতে পারেন। কারণ এখন একটা বিয়ের একটা সিজন চলতেছে কিন্তু আমাদের বাংলাদেশে, কিন্তু শীতকালীন আসলে কিন্তু বিয়ের একটা হিরিক পড়ে যায়, কিন্তু সবাই কিন্তু ওই দাওয়াত নিয়ে ব্যস্ত থাকে।
সিজন চলতেছে,
এসব দাওয়াতে আপনি লাখ টাকা না দিয়ে এরকম comforter প্যাকেজ গিফট করে দেন, একটু রাখেন কত প্রিমিয়াম কোয়ালিটি রাখছেন।
আসলে সব সময় কিন্তু দামি জিনিস হলেই খুশি হয় এরকমটা না,
আসলে মূলত টাকা দিয়ে হলে কিন্তু সবকিছু হয়ে যেত, কিন্তু আসলে এমন এমন জিনিস আছে খুবই ইউনিক জিনিস, যেগুলো গিফট করলে আপনার লাখ টাকার চেয়ে বেশি খুশি হয়ে যায় কিন্তু একেবারে।
খুশি হয়ে যাবে।
আর আমি মূলত আমি প্রথমে আমি কথা বলি যে আমাদের এই কমফোর্টে কিন্তু টুইন অন সিস্টেম পাচ্ছেন।
আচ্ছা,
আজকে এটা ব্যবহার করলেন, কালকে এটা ব্যবহার করতে পারেন। প্লাস এখানে একটা কথা আছে, আপনি বেডশিটটা পাচ্ছেন শুধু একটা সাইড দিয়ে, বেডশিটটা হচ্ছে আপনি এই কালার পাচ্ছেন কিন্তু, এই যে এই কালার বেডশিট পাচ্ছেন, প্লাস বালিশের কাপড়টি ইউনিক টোটাল হচ্ছিল, টোটালি আমি বললাম টোটালি পুরো ইউনিক টাইপের থাকতেছে প্রপারলি এক কথায়।
ও আচ্ছা, ইউনিক থাকতেছে। ওকে, আচ্ছা,
আর এই comforter হচ্ছে টোটালি চায়না, আমি আবারও বলতেছি টোটালি চায়না, টোটালি হচ্ছে চায়না এই comforter, কিন্তু বাংলাদেশে কোনো ছোঁয়াই পাবেন না কিন্তু একেবারে ব্যবহার।
চায়না একদম। চাইলে কমফোর্টারটা দুই পাশে ব্যবহার করতে হবে। খুবই সফট এটা না, খুবই সফট।
আর জিজ্ঞেস করার ভিতরে কি ব্যবহার করা আছে, ভিতরে কি ব্যবহার করা আছে, ভিতরে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করা হচ্ছে, যেটা ওয়ালি পেডিং এ পেট্রোলিয়াম ফাইবার হান্ড্রেড পার্সেন্ট, যেটা সিনথেটিক ফাইবার।
কি ইউজ করছে ভাই? আচ্ছা,
আপনি অনেক সময় দেখেন যে কচু পাতা দেখেছি কিন্তু আমরা, কচু পাতা যখন পানি দেওয়া হয় পানিটা ঝরে ঘরে পড়ে যায় কিন্তু, বাট ভিতরে ওই ফাইবারটা কেন ব্যবহার করা হয়েছে কিন্তু, জাস্ট আপনি হাত দিয়ে আসেন, একটু জাস্ট এখানে হাত দেন, জাস্ট আমি যেরকম করে হাত দিয়েছি, সফটনেস প্লাস এটা টিস্যু কটন এই জন্য বলা হয়েছে, প্লাস ভিতরে পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, কি পরিমাণ কাপড় কোয়ালিটি আর কি সফট দেখেন ভিতরে। আচ্ছা,
আপনি এটা কাশ্মীর নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ শীত আপনার কাফি হয়ে যাবে একেবারে।
কাফি হয়ে যাবে।
আর প্লাস আমাদের কিন্তু যখন আমরা একটা লেপ কম্বল গায়ে দিই, ছোটো বাচ্চারা কিন্তু তখন কিন্তু এটা নিতে পারে না, কিন্তু ভারীর জন্য কিন্তু কখনোই নিতে পারে না, কিন্তু তাদের কিন্তু অকওয়ার্ড ফিল লাগে।
আচ্ছা,
আমি গ্যারান্টি দেবো ছোটো বাচ্চার উপর যেটা থাকে সে একটু বিরক্তি ফিল করবে না কিন্তু একেবারে কিন্তু।
বিরক্ত হবে। আচ্ছা,
আর প্লাস আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই কমফোর্ট হচ্ছে আপনার শরীরে আর্দ্রতা মেনটেন করবে, আপনার শরীরে শেষ শেষ অনুভূতি লাগবে না, বিরক্তিকর লাগবে না, ঘাম হবে না, টোটালি আপনার আর্দ্রতা মেনটেন করবে কিন্তু।
ওকে,
আর বেসিক্যালি হচ্ছে বাজারে কিন্তু অনেক comforter পাবেন, কেন আপনি একটা দামি comforter নিতে যাচ্ছেন, কি কারণ এত দাম দিয়ে? আমি তো বারোশো টাকা comforter পাচ্ছি, পনেরোশো টাকা comforter পাচ্ছি, কেন এত দামি comforter নিতে যাব? আসলে সব comforter কাপড় কিন্তু এক কোয়ালিটি না, যারা কাপড় চিনে জাস্ট তারা ধরলেই বুঝতে পারবে যে কাপড়টা অরিজিনাল টিস্যু কটন বলা হয় এটাকে, সবচেয়ে উন্নত মানে কিন্তু একেবারে সবচেয়ে।
কাপড়টা এটা হচ্ছে টিস্যু কটন। হ্যাঁ,
আর আমাদের যে সুতাটা ব্যবহার করেছে এখানে যে সুইং করে যে সুতাটা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেলি কটন বলা হয়।
লেলি কটন একদম
লেলি কটন কিন্তু আপনার সবচেয়ে উন্নত মানের সুতা, কিন্তু বাইরে কিন্তু বেশিরভাগ ওয়ার্ল্ড ক্লাস যেসব কমফোর্টারগুলোতে লেলি কটন সুতাটা ব্যবহার করে, লেলি কটন সুতা সহজে ছিঁড়ে না কিন্তু। আমাদের এই সুতারও গ্যারান্টি থাকবে, প্লাস এই ছুটা মানে মানে ছুটে যাওয়ারও সেটারও গ্যারান্টি থাকবে কিন্তু।
গ্যারান্টি থাকবে।
এটা সবচেয়ে উন্নত মানের, যেটা হচ্ছিল মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু, টোটালি ইম্পোর্টেড প্রোডাক্ট কিন্তু এটা।
আচ্ছা, ডিজাইনগুলো আমরা দেখি আস্তে আস্তে। এই যে আমরা একটা ক্যাটালগ দেখলাম।
হ্যাঁ, এই যে আমি আপনাকে যেটা দেখিয়েছি সেটা ডিজাইন হচ্ছে এটা কিন্তু কতটা ইউনিক।
আচ্ছা,
এখানে সবগুলো লেখা আছে দুশো বাই দুশো তিরিশ সিএম, দুশো পঞ্চাশ বাই দুশো পঞ্চাশ সিএম, মাথার বালিশ একেবারে সাতচল্লিশ বাই সিক্স, যেটা সিক্স সিএম কি স্টোরেজ সব কিছু দেওয়া আছে।
ওকে,
কত সুন্দর একটা ইউনিক ব্যাগ আপনার বাসা চলে যাবে কিন্তু একেবারে কিন্তু।
আচ্ছা, জাস্ট চমৎকার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে কিন্তু আমাদের কিন্তু এগুলো সব কমফোর্টার কিন্তু এক পিস দুই পিস করে আসে কিন্তু, বাট এত আসে না কিন্তু, কারণ ইম্পোর্টেড প্রোডাক্ট কিন্তু খুবই কম থাকে কিন্তু, কালার কিন্তু খুবই সীমিত থাকে কিন্তু।
আচ্ছা,
চায়নায় কিন্তু এত জিগজাগ কালারটা পছন্দ করে না, তারা কিন্তু সিম্পলের মধ্যে এক কথা গর্জিয়াস কালারটা পছন্দ করে।
ওকে,
একটু কাছে এসে দেখেন শাকিল ভাইয়া, আমি জাস্ট এখানে ধরতেছি, আমার হাতটা কতটা মোলায়েম লাগতেছে কিন্তু, কতটা ফিল লাগতেছে কিন্তু।
এই যে অনেক সফট, অনেক সফট। হ্যাঁ,
এটা আপনি যাদের যেসব অঞ্চলে স্নো পড়ে, যেমন আপনি হলো কানাডাতে স্নো পড়ে, আপনি ওইসব এই জায়গায় এই কমফোর্টগুলো ব্যবহার করতে পারবেন।
এগুলো ব্যবহার করা যায়
এখন আপনি যে ফাইভ স্টার হোটেল আছে, যেমন রেডিসন আছে, ইন্টারকন্টিনেন্টাল আছে, বড় বড় হোটেলগুলোতে কিন্তু এইসব কমফোর্টগুলো ব্যবহার করা হয়, কারণ ওখানে সবচেয়ে একটু লাক্সারিয়াস টাইপের মানুষগুলো কিন্তু ওখানে গিয়ে কিন্তু থাকে কিন্তু, তাদের জন্য কি এই কমফোর্টই তারা সাজেস্ট করে।
থাকে এই ধরনের comforter গুলা।
হ্যাঁ, আর এই কমফোর্ট হচ্ছে হলো সবচেয়ে মূলত ব্যাপার হচ্ছে এই কমফোর্ট হচ্ছে বিশ বছরের রং কষ কালার প্রবলেমের গ্যারান্টি।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা, একদম
আপনার যদি ধারালো কোনো কিছু এই কমফোর্টের উপর যদি না আঘাত হানে, আমি গ্যারান্টি দিয়ে বলবো আলহামদুলিল্লাহ এই কমফোর্ট আপনি বিশ বছরে কিছু হবে না কিন্তু, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
কিচ্ছু হবে না।
এটা খুবই কোয়ালিটিফুল একটা জিনিস কিন্তু ভাই।
আচ্ছা,
আর আপনি একটা শরীরে যদি দিলে একটা মানে ফিল, একটা ভাইব আসবে কিন্তু, একটা ভাইব আসবে এই জন্যই যে আপনার পুরো আরামদায়ক ফিল লাগবে কিন্তু।
অন্যরকম একটা ফিল হবে। হ্যাঁ, ওকে,
যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, তারা টোটালি এখান থেকে পরিত্রাণ পাবে কিন্তু একবার টোটালি কিন্তু।
আচ্ছা, এটাও চাইলে দুই পাশ ব্যবহার করা যাবে।
সেম টু সেম প্রত্যেক প্রোডাক্ট দুই পাশ ব্যবহার করতে পারেন। আজকে ভাইয়া ব্যবহার করবে এটা, কালকে ভাবি ব্যবহার করবে এটা।
ওকে,
আপনার বাসায় কেউ যদি আসে বলবে যে কি ভাই দুটা comforter কোথা থেকে পেলেন? আসলে কিন্তু আপনার comforter two in one system কিন্তু, আপনি এটা ব্যবহার করেন কালকে ওইটা ব্যবহার করবে।
আচ্ছা, এই যে,
হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু বিছানার চাদরের সাথে ম্যাচিং হবে কিন্তু, প্লাস কোরবালিশ মানে বালিশের কাভারটা হবে হচ্ছিল এটার সাথে ম্যাচিং, সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু।
ওকে, ওকে,
প্লাস আর আমাদের কিন্তু সুইং করে দেখেন কত সুন্দর সুন্দর ফুল করে ডিজাইন করা আছে কিন্তু।
একদম।
এই দেখেন
এগুলোর দাম পড়বে কেমন ভাই? আমরা দামগুলো শুনি।
এগুলোর প্রাইস পড়তেছে হচ্ছে হলো মাত্র মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা টোটাল ফোর পিস।
নয়শো টাকা হলে পুরো ফোর পিস, দুটা বালিশের কাভার পাচ্ছেন, প্লাস একটা comforter পাচ্ছেন, প্লাস একটা বিছানা চাদর পাচ্ছেন। এখন আমি বললাম যে কোরবালিশের কাভারটা কেন ইউজ করে না চায়নারা, কারণ তারা ওরকম আরামদায়ক ফিলটা নিচ্ছে না, এই জন্য কোরবালিশটা ব্যবহার করে না তারা।
আচ্ছা, আমরা কিন্তু বিছানা চাদরের ডিজাইনটা দেখি নাই, বিছানার চাদরের ডিজাইনটা কেমন হবে?
এই যে বিছানা চাদর ডিজাইনটা হবে এইটা, এই কালারটা হবে, এই যে কালার বিছানা চাদরটা হবে না, এগুলো কিন্তু কোনো লেস সিস্টেমটা নাই।
আচ্ছা, নিচে কি কোনো লেস করা থাকবে এরকম কোনো কিছু? আচ্ছা, এই যে, মানে এটা হচ্ছে উপরের পাশটা যেটা, এটার সাথে ম্যাচিং করে থাকবে, যেটা এই, হ্যাঁ
এই দেন লেস করা থাকবে এই সিস্টেমটা। হ্যাঁ হ্যাঁ, মেশিন এটা উপরে কেন ম্যাচিং করা হয়েছে, আপনার বালিশের সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে কিন্তু এটা।
ম্যাচিং করে দিছে।
আর এটা কিন্তু আমাদের গ্যারান্টি আছে। এই যে যে সেলাইটা দেখতেছেন না, এটা একেবারে গ্যারান্টি, শুধু সেলাই করে না প্লাস ওভারলক করে দেওয়া হচ্ছে, এটাও বিশ বছরের গ্যারান্টি থাকবে একেবারে।
আচ্ছা, একদম গ্যারান্টি।
এটা কিন্তু লেলি কটন দ্বারা মানে ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু।
আচ্ছা,
আর এই দেখেন সুতাটা দেখছেন, এই জায়গায় মানে বিছানার চাদরটা দেখছেন কতটা মানে আরামদায়ক একটা জিনিস কিন্তু।
একদম সফট কিন্তু।
এটার মধ্যে বিশ বছর রং কষ কালার প্রবলেমে গ্যারান্টি থাকবে একেবারে।
ওকে, আচ্ছা,
এই দেখেন, আর আসলে কিন্তু চায়নারা কিন্তু এই যে দেখতেছেন না জিগজ্যাগ লাল, এগুলো কিন্তু ওরা পছন্দ করে না কিন্তু, জাস্ট সিম্পল জিনিসগুলো পছন্দ করে।
একদম স্ট্যান্ডার্ড সিম্পল।
আসলে ইম্পোর্টেড প্রোডাক্টগুলো কিন্তু খুবই কম আসে কিন্তু, এই জন্য এক পিস দুই পিস করে আসে কিন্তু।
আচ্ছা, ওকে, আরো কি কি ডিজাইন আছে যদি আমরা একটু দেখি। এখানে কিন্তু আরেকটা দেখতেছি, এটাও কিন্তু খুব সুন্দর।
জি, আসলে কিন্তু স্ট্যান্ডার্ড কালার এরকম টাইপের কিন্তু করা হয়, যেটা ওয়ার্ল্ড ক্লাস টাইপের comforter বলা হয় এক কথায় কিন্তু ভাইয়া।
আচ্ছা, খুব চমৎকার কিন্তু,
একেবারে ভাই আমি আবার দেখতেছি, এই দেখেন কতটা সফটনেস আছে একেবারে, কতটা ভাইয়া।
একদম জাস্ট অসাধারণ।
আমি এটাই বললাম যে এটা ছিল সব যে মূলত আমরা একটা প্রোডাক্ট যখন একটা মার্কেটে আনি তখন আমরা আগে ব্যবহার করে দেখি যে আসলে এটা কি সবার উপযুক্ত কিনা কিন্তু। আর এসব কমফোর্টার কিন্তু আপনি চোখ বন্ধ করে একবারে হান্ড্রেড পার্সেন্ট আপনি এসব কমফোর্টার পারচেস করতে পারবেন একেবারে কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ
আর এটা যদি আমরা কাপড় কোয়ালিটিটা দেখি, একদম খুব চমৎকার একটা কাপড় কোয়ালিটি।
ভাই, আমি বললাম দেখ যে কাপড় চিনে সে বলবে যে না এটাই অরিজিনাল টিস্যু কটন। আর আপনার কাছে কেউ যদি কাপড় না চিনে সেও বলবে যে ওফ কি আরামদায়ক একটা জিনিস কিন্তু ভাইয়া।
আচ্ছা, বেশ চমৎকার।
এটা আপনি অনায়াসে শরীরে ঘুম চলে আসবে কিন্তু। এটা হ্যাঁ সেম।
এটা দুই পাশটা ব্যবহার করা যাবে,
আর এটা হচ্ছে one layer padding. One layer প্যাডিংটা আমরা কি বুঝি জানেন ভাইয়া? এই যে আমি এখানে মাথায় ধরলাম, জাস্ট এই বরাবর ধরলাম, জাস্ট এখানে একটা ঝাড়ি দিলাম, দেখেন তো আমার কমফোর্টে কিন্তু একটু নিচে নামছে কিনা প্যাডিংটা।
এটা নামবে না, নিচে নামবে না কখনোই না।
আমরা কিন্তু লেপ কম্বল যারা ব্যবহার করে তারা কিন্তু জানে যে জাস্ট এখানে ধরলে কিন্তু লেপ কম্বলে কিন্তু তুলাগুলো নিচে চলে যায় কিন্তু।
হুম,
আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের এই প্যাডিংটা একটু সরবে না, যেরকমটা ওরকমই থাকবে। প্লাস আরেকটা জিনিস হচ্ছে এটা আপনি ওয়াশিং মেশিন ব্যবহার করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
ওইরকমই থাকবে। আচ্ছা,
প্লাস আরেকটা জিনিস হচ্ছে যারা লেপ কম্বলটা ব্যবহার করে বিশেষ কিন্তু শুকাতে কিন্তু একটা সময় লাগে, টাইম লাগে, জিনিসটা শুকাতে চায় না, গন্ধ দুর্গন্ধ চলে আসে।
সময় লাগে।
আপনি জাস্ট এটা সকালবেলা জাস্ট ওয়াশ করার আগে কি করবেন, জাস্ট ওয়াশ করে দিয়ে যাবেন। বিকালবেলা এসে আপনি অফিস থেকে এসে এটা আপনি ব্যবহার উপযুক্ত হয়ে যাবে। কেন? আপনি ভিতরে ফাইবারটা ভিজবে না, জাস্ট কাপড়টা শুধু ভিজবে কিন্তু। এটা একেবারে কতটা ইউনিক লাগতেছে কিন্তু।
ওকে, তো এইগুলোর মধ্যে কিন্তু আরো তাদের কাছে ক্যাটালগ আছে। শুনলাম যে আপনাদের কাছে আরো ক্যাটালগ আছে এগুলোর ভিতরে,
হ্যাঁ আরও ক্যাটালগ আছে, আমি আপনাকে দেখাই ক্যাটালগুলো একটু। এখন শুধু জাস্ট আপনি ক্যাটালগের ছবিগুলো স্ক্রিনশট নেবেন, যে যেটা ভালো লাগে সেই ক্যাটালগের স্ক্রিনশটটা নেবেন।
মানে এটার ম্যাচিং করা কমফোর্টার থাকবে, একটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর।
একটা ক্যাটালগ, একটা বিছানা চাদরটা ফোর পিস, এই একটা ক্যাটালগ থাকতেছে।
আচ্ছা
প্লাস এখান থেকে আমি একটা দেখাই ক্যাটালগ, এই একটা ক্যাটালগ একটু কাছে এসে দেখেন, এই একটা ক্যাটালগ আসলে কিন্তু সবগুলো বিছানো পসিবল না, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, এটা তো দেখলামই আমরা। হ্যাঁ, এটা বিছানোর পর দেখেন কত সুন্দর লাগে। হুম,
এই একটা ক্যাটালগ থাকতেছে, প্লাস
আচ্ছা, খুব চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আছে তাদের কাছে।
এখানে একটা ক্যাটালগ থাকতেছে।
ও, এটা তো আরো সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর।
দেখেন আপনি কালারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, এখান থেকে কিন্তু ওটি স্ক্রিনশট দিয়ে দিলে আমরা ওই প্রোডাক্টটা দিয়ে দিতে পারবো। এই একটা ক্যাটালগ আছে, এগুলোর প্রাইস পড়তেছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সব ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই না?
টোটালি সব ইম্পোর্টেড প্রোডাক্ট একেবারে।
সব ইম্পোর্টেড প্রোডাক্ট।
এখানে সাইজগুলো প্রত্যেক চায়নাতে সাইজগুলো লেখা আছে কিন্তু একেবারে। আর আপনি এরকম একটা জিনিস গিফটিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা পারফরমেন্স দিবে কিন্তু।
আপনার এই বক্সে থাকবে একটা বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, comforter.
দুটা বালিশের কাভার প্লাস একটা comforter. এখন কিন্তু বিয়ের হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ওটা ওটার জন্য আলাদা একটা ব্যাগ থাকবে কিন্তু, বাট বিছানার চাদর আর দুটা বালিশের কাভার ঠিক এরকম করেই আপনাকে দেওয়া হবে কিন্তু।
comforter তো আলাদা থাকে, এটা তো তার comforter না, ওটা তো বড় সাইজের।
আপনি এই জিনিসটা যদি আপনি গিফটের জন্য দেন, সেই বলবে হান্ড্রেড পার্সেন্ট বলবে, সে খুশি হয়ে যাবে কিন্তু।
আচ্ছা, ওকে,
এখন কিন্তু আমাদের বিয়ের সিজন চলতেছে কিন্তু অলরেডি, কিন্তু আমাদের একটা ট্রেন্ড চলতেছে কিন্তু বিয়ের। বেসিক্যালি কিন্তু আমাদের বর্ষার সময় কিন্তু আমাদের বিয়ের সিজনটা হয় না কিন্তু, এই জন্য আপনি এরকম একটা প্যাকেজ গিফট করে দেন তাকে কিন্তু।
আচ্ছা, ওকে, দেন কিন্তু আরো আছে,
বাট আমাদের কিন্তু স্টকটা খুব সীমিত। এই একটা কালার দেখেন কতটা ইউনিক করা হয়েছে কিন্তু কালারটা কতটা, এই দেখেন ভাইয়া কত সুন্দর করা হয়েছে।
অনেক সুন্দর। আচ্ছা, ওকে, চমৎকার,
সেম এই একটা কালার,
প্রচুর কালেকশন আছে তাদের কাছে। দেখ, ও রে, এটা তো অনেক সুন্দর।
এই একটা কালার দেখেন।
হ্যাঁ, একটু লাক্সারি একটা শৌখিন যারা আছেন তারা কিন্তু এই ধরনের প্রিন্ট করে নিতে পারেন, হোয়াইটের ভিতরে ডাবা চেক।
এটা যারা হোয়াইট লাভার তারা তারা এটা নিতে পারে। হ্যাঁ হ্যাঁ তারা হ্যাঁ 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 জি। এই একটা কালার দেখতেছেন,
আচ্ছা, হ্যাঁ, ওকে, এগুলো পড়বে সবগুলোই পাঁচ হাজার নয়শো টাকা, ফোর পিসের সেট।
একটা কালার পাঁচ হাজার নয়শো টাকা, জি, ফোর পিসের সেট।
আচ্ছা,
একটা কালার দেখেন,
ওকে,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, এগুলো পাঁচ হাজার নয়শো টাকা।
এই যে কত চমৎকার।
এগুলো কিন্তু সিঙ্গেল কমফোর্ট আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আমি আবারও বলি, সিঙ্গেল কমফোর্ট আমরা বিক্রি করতে পারবো না, এটা পুরো ফুল প্যাকেজটা নিতে হবে কিন্তু।
মানে এই বক্সে থাকবে একটা বিছানা চাদর, দুইটা বালিশের কাভার শুধুমাত্র, আর এই সেম আরেকটা বক্সে থাকবে হচ্ছে যে আপনার বড় একটা বক্সে, ওইটা থাকবে হচ্ছে আপনার comforter টা।
জি, comforter টা।
আচ্ছা,
আর আপনি বলবেন যে না আমি শুধু বিছানার চাদর নিবো বাট comforter নিবো না, সেটা হবে না, পুরো ফুল প্যাকেজটা আপনি নিতে হবে। এগুলো আমরা আলাদা বিক্রি করি না, আলাদা সেট ভেঙে বিক্রি করা হয় না, কিন্তু এটা পুরো ফুল প্যাকেজ থেকে পাঁচ হাজার নয়শো টাকা থাকতেছে।
পাঁচ হাজার নয়শো। আচ্ছা, পাঁচ হাজার নয়শো।
এই comforter দেখেন ভাইয়া কতটা প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর একদম।
আপনি এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে একেবারে কতটা সুন্দর।
জাস্ট ক্যাটালগটা দেখাচ্ছি, আপনারা যদি যখন চাবেন তারা আপনাদেরকে ছবি দিবে।
জি একেবারে ভাইয়া, আপনি এই ক্যাটালগের ছবিটা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন ভাইয়া, এই দেখেন একটু ব্যাকগ্রাউন্ডটা দেখেন কতটা ইউনিক করে গিফট সিস্টেম করা হয়েছে কিন্তু একেবারে জাস্ট।
হ্যাঁ, এই যে জাস্ট চমৎকার। ওকে,
এই দেখেন ভাইয়া, এটা দেখেন মাত্র পাঁচ হাজার নশো টাকা, নশো টাকা।
ওকে, পাঁচ হাজার নয়শো টাকা।
এই দেখেন এটা। আর এই একটা কালার দেখেন, আমার সারা বাংলা যারা চেক লাভার তারা এটা নিতে পারবে, চেক লাভার যারা পছন্দ করে তারা এইটা নিতে পারবে, চেক লাভারের জন্য।
আর আপনাদের কাছ থেকে তো সারা বাংলাদেশ চাইলে নিতে পারবে। হ্যাঁ, এগুলো নিতে পারবে।
হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা,
আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এটাও চেকের মধ্যে কতটা ইউনিক লাগতেছে।
ওকে,
সেম এটা, এটাও দেখেন, আমি জাস্ট এটা দেখাই।
আচ্ছা, ও একটু কালারফুল।
এটা কত মানে বাচ্চাদের জন্য, ছোট বাচ্চারা এটা কালারফুল টাইপের, তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারে।
হ্যাঁ,
আর যারা হচ্ছে হোয়াইট লাভার তারা হচ্ছে এই comforter পারচেস করতে পারে, যারা হোয়াইট লাভার।
হুম, একটু
এখন আমি অর্ডারের সিস্টেমটা আমি বলে দিচ্ছি। অর্ডার সিস্টেমটা কীভাবে, কেউ যদি অর্ডার করতে চায়, ঢাকা ফার্ম গেট Ananda Cinema ঠিক অপোজিটে, Capital Super Market এর দোতলায় thirty seven number shop, Best Crockeries.
ওকে,
তাছাড়াও আমাদের আরও প্রিন্ট আছে, আমি প্রিন্টগুলো একটু দেখাচ্ছি। এই দেখেন প্রিন্টগুলো একটু, হ্যাঁ আমি সব আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, আমি আরও কালেকশনগুলো দেখাচ্ছি।
মানে আরো কালেকশন আছে না?
এই দেখেন এই কালেকশনটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু কতটা ইউনিক, কতটা সুন্দর কিন্তু এই প্রিন্টটা কিন্তু।
ওকে, এই যে আরেকটা প্রিন্টের ভিতরে আছে। হুম, অনেক সুন্দর।
এই দেখেন ভাইয়া,
ওকে,
মানে এই হচ্ছে আর্ট করে দেওয়া হয়েছে কিন্তু, এতটা সুন্দর লাগতেছে কিন্তু এতটা।
একদম যারা একটু কালারফুল নিতে চায়।
যারা একটু কালারফুল তারা এই comforter পারচেস করতে। এখানে কি লেখা আছে ভাই, I miss you.
ওকে, <laughs> দেখেন অনেক সুন্দর।
কতটা ইউনিক করা হয়েছে কিন্তু, কতটা ইউনিক।
এটা সেম হচ্ছে comforter, তারপর হচ্ছে বেডশিট থাকবে এবং দুইটা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, বালিশে কাভার থাকতেছে কিন্তু, সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ কিন্তু।
কেমন? আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা হচ্ছে এইরকম।
আর এর ব্যাক সাইড হচ্ছে এটা, এই যেটা একেবারে সেম টু সেম একেবারে কিন্তু।
খুব চমৎকার কিন্তু। এখানে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি, তাই না?
এই যে এই একটা কালার, এটা হচ্ছে যারা চেক লাভার তারা এটা ব্যবহার করতে পারে।
হুম, চেকের ভিতরে।
চেকের মধ্যে খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস কিন্তু।
হুম, এটা খুব সুন্দর
একটু নিচে নামাও, দেখেন পুরো ম্যাচিং হয়ে গেছে কিন্তু।
একদম। আচ্ছা, হ্যাঁ, বেডশিটের সাথে হচ্ছে ব্যাক সাইডটা।
আর একটু দেখেন এটা কতটা ইউনিক লাগতেছে কিন্তু একেবারে টুইন ওয়ান সিস্টেম। আমি জাস্ট টুইন ওয়ান সিস্টেমটা জাস্ট দেখাই।
হুম,
এই দেখেন টুইন ওয়ান সিস্টেমটা কতটা সুন্দর, কতটা ইউনিক।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু, জাস্ট চমৎকার।
এই দেখেন আমাদের সুই করে দেখেন কতটা ইউনিক করে দেওয়া হয়েছে কিন্তু।
এটা হচ্ছে ব্যাক সাইড, যেটা ফ্রন্ট সাইডটা হচ্ছে যে আসলে ওইটা, এটা হচ্ছে ব্যাক সাইড।
আর একটু কাছে এসে দেখেন, জাস্ট আমি সফটনেসটা একটু দেখাই।
হ্যাঁ,
এই দেখেন একেবারে মানে হাতে চলেছে মানে পাখির পালকের মতো, এতটা সফটনেস কিন্তু।
অনেক সফট। আচ্ছা, আরও তো ক্যাটালগ আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আরও আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে এই প্রোডাক্টটা শুধু এক পিস বা দুই পিস আসছে। এই জন্য বললাম যে যারা অর্ডার করে ইচ্ছুক তারা দ্রুত দ্রুত এই প্রোডাক্টটা মানে প্লেস করবে অর্ডারটা, কারণ কি প্রোডাক্ট কিন্তু খুব সীমিত কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু।
আচ্ছা, সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট তো, এগুলো আসছে এক পিস দুই পিস করে, প্রোডাক্ট যখন শেষ হয়ে যাবে এটা কিন্তু আর সেকেন্ড টাইম আসবে না।
হ্যাঁ জি জি জি। আর আমাদের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের একটু এখানে আসেন ভাইয়া, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের যেটা ছিল ট্যাগ দেওয়া আছে চাইনিজে, এবার প্রত্যেকটা এখানে লুকোচুরি করার মতো কিছুই নাই কিন্তু এখানে কিন্তু একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু।
তো যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, লেভেল ট্যাগ দেওয়া আছে। ওকে,
এই দেখেন এই প্রোডাক্টটা একটু দেখেন কতটা সুন্দর, এই দেখেন এটা পিঙ্কিশ কালার।
এই যে, আচ্ছা, এই যে এটা একটু পিঙ্ক কালারের ভিতরে, পিঙ্ক এবং অলিভের সংমিশ্রণ আর কি।
হ্যাঁ, যাদের হচ্ছিল আপুরা যদি পিঙ্ক কালার পছন্দ করে তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারে।
হ্যাঁ, পিঙ্ক এবং অলিভ কালারের সংমিশ্রণ।
হ্যাঁ হ্যাঁ, কতটা সুন্দর লাগতেছে, কতটা ইউনিক লাগতেছে কিন্তু।
আচ্ছা,
আর এটা ওয়ালিভ কালার, দুটা দুটা কম্বিনেশন কিন্তু একেবারে।
হ্যাঁ, তো এইগুলো থাকবে পাঁচ হাজার নয়শো টাকা টোটাল ফোর পিসের একটা Comforter set.
এই দেখেন ফোর পিস সেট। আর আমি আবারও বলি, এটা কিন্তু সেট ভেঙে আমরা বিক্রি হয় না কিন্তু।
আচ্ছা, আর
কেউ যদি বলে যে আমি শুধু কমফোর্টেবল, সেটা হবে না, পুরো ফুল প্যাকেজ। কিন্তু চায়নারা কিন্তু টোটালি ওরকম করে দিয়ে দিয়েছে এটা প্যাকেজ সিস্টেমটা করে। আসলে কিন্তু ভাই এটা কিভাবে এত নরম বলতেছে পাখির পালকের মতো, আমি জাস্ট কাছে আসেন, আমি জাস্ট একটু দেখাচ্ছি। এই দেখেন একেবারে।
অনেক সফট।
আর এটা কিন্তু টোটালি লাইট ওয়েট কিন্তু, এটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন।
হুম, আচ্ছা
প্লাস আপনার কিন্তু শীতটা কিন্তু আমাদের যে বাংলাদেশে কিন্তু শীতটা কিন্তু বারো মাস পড়ে না, কিন্তু শীতটা বেসিক্যালি তিন থেকে চার মাস। আপনি সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন ধরুন ক্যারি করে রেখে দেওয়ার জন্য কিন্তু।
আচ্ছা, একদম।
আর প্লাস আমি এটা পুরোটাই আমি দেখাই, এই দেখেন কতটা ইউনিক লাগতেছে কিন্তু।
আচ্ছা,
এই দেখেন জাস্ট ধরে দেখেন, যারা হোয়াইট লাভার ছোট ছোট ফুল আকার করে দেওয়া হচ্ছে।
ওকে, আচ্ছা, একদম
আমি ইনশাল্লাহ আমি ট্রাস্টেড এটুকুই যে আমাদের যখন ভিডিওটা আপলোড হবে আমি গ্যারান্টি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যেটা হচ্ছে হলো আমাদের কোনো প্রোডাক্ট থাকবে না, কারণ কি এটা এমন একটা প্রোডাক্ট একেবারে টোটাল ইউনিক, আলহামদুলিল্লাহ কখনোই থাকবে না এই প্রোডাক্টটা, কারণ কি খুবই সীমিত।
মানে ইউনিক, একদম সব থেকে ইউনিক।
এই জন্য বলি যে আগেই আপনারা অর্ডারটা প্লেস করে নেবেন।
আচ্ছা।
এখন অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি, কেউ যদি অর্ডার করতে চায় আমাদের প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কুড়িয়ে চলবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার মধ্যে হচ্ছে আমার ক্যাশ অন ডেলিভারিতে। আর কেউ যদি বেসিক্যালি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট Ananda Cinema Hall ঠিক অপোজিটে Capital Super Market দোতলায় থার্টি সেভেন নাম্বার সব বেস্ট ক্রোকারিজ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।